Hi friends, good evening. এখন বাজে হচ্ছে 7:30, ওই জন্য ইভিনিং বললাম। মেয়ে, আমি আর ছেলে উল্টো দিকে বসেছে, ছেলেকে তোমরা দেখতে পাচ্ছ না, এই যে দেখতে পাচ্ছ না বলতে বলতে ছেলে দেখা দিয়ে দিল। এবার যাচ্ছি আমার বোনের বাড়ি। আমার মেয়ের তো কিছু হলেই আগেই ওর মেহেন্দি দরকার, আমি মেহেন্দি করবো। পিকাই দাদার বিয়েতে মেহেন্দি না করে আমি যাবই না। এখন ওর পাপা নেই, আমি নিয়ে আসলাম ওই জন্য বাধ্য হয়ে। সে বায়না, মেহেন্দিও কেনা হয়ে গেছে, পাপাই কিনে দিয়ে গিয়েছে। মেহেন্দি করছে রুবির কাছে, রুবি অর্থাৎ আমার ছোটো বোনের জায়ের ভাইজি। সুন্দর বেশ মেহেন্দি করতে পারে হাতে, এত সুন্দর মেহেন্দি করতে পারে। আর বরাবর আমার মেয়ে ওর কাছেই করে মেহেন্দিটা। কিছু হলেই বলবে আমার বদ্দি ভাইয়ের কাছে মেহেন্দি করব। এবার এখানে চলে এসেছি কোথায় বলো তো, আমার আজকে হচ্ছে 4ঠা মার্চ, আমার ভাসুরপোর বিয়ে। এ দেখো, এটা আমার বড় ননদ মাথায় কুলো নিয়েছে, এটা হচ্ছে আমার বড় ননদ হয়। এখন বর বেরোচ্ছে, অর্থাৎ ছেলে বেরোচ্ছে বিয়ে করতে। এখন তার আয়োজন চলছে, ছেলেকে পরিপাটি করা হচ্ছে, যত যা রিচুয়াল আছে সেগুলো সব কমপ্লিট করা হলো। এবার আমরা বেরিয়ে পড়েছি, এবার রাস্তায় যাচ্ছি। দেখো এটা আমাদের পলাশির রাস্তা, পলাশি থেকে আমরা এখন যাব বহরমপুর, অর্থাৎ বহরমপুরের খাগড়ায় যাচ্ছি। গাড়ির মধ্যেই রয়েছি আমি, মেয়ে, মানে আধো আলো আধো ছায়া। আর পাশে আমার একটা সম্পর্কে বৌমা হয়, ও বসে রয়েছে। আর পেছনে ওই যে বুড়োটা বসে রয়েছে, ওই বৌমার হাজব্যান্ড বসে রয়েছে, তার বাচ্চাটা বসে রয়েছে। আর এই দেখো এগুলো হচ্ছে তত্ত্ব, আমাদের তরফ থেকে এগুলো হলো তত্ত্ব। চলে এসেছি লজে। এবার সব স্টার্টার খাওয়ার জন্যই খুবই ব্যস্ত। স্টার্টারে কী ছিল বলো তো? ছিল পনির পাকোড়া আর চিকেন তন্দুরি। বেশ ভালোই হয়েছিল চিকেন তন্দুরিটা, কালারটা বেশ সুন্দর লাগছিল। সব খাওয়ার জন্য ব্যস্ত, সবারই খিদে মানে হয়ে লেগে গেছে। 7টায় বেরোনোর কথা ছিল, আমাদের বেরোতে বেরোতে 8টা কেন 8:30 বেজে গেছে। এই যে সব লাইন লেগে গেছে। আর জিলিপি ছিল সুইট আইটেমে। এবার আমার ছেলে মেয়েরা খেয়েছে ওরা ওইগুলো, আমি শুধু জিলিপি খেয়েছি আর পনিরের পকোড়াটা খেয়েছি আর কফি খেয়েছি। এত ভিড় ঠেলাঠেলি, মানে বরযাত্রী ঢুকলো কি না আর ভিড় ঠেলাঠেলি সব শুরু হয়ে গেল। আর লজটাও ছিল বিশাল বড়, অসুবিধা হয়নি। আর সব বরযাত্রীরা বসে রয়েছি। আর এই যে পাশে এইটা হচ্ছে আজকের নায়িকা, অর্থাৎ আমার বৌমা। ভালো করে দেখে নাও বৌমাকে। এই যে সব বন্ধুদের সঙ্গে, ওর বন্ধুদের সঙ্গে সব গল্প টল্প করছে। আমরা সব দাঁড়িয়ে আছি সব। এই যে আমার বড় ননদ দাঁড়িয়ে আছে, বড় ননদের মেয়ে দাঁড়িয়ে আছে, এটা আমার ছোটো ননদ, এই যে সবুজ ব্লাউজ পরা। সে টুকটুক করে বলে দিচ্ছি কে কোনটা হয়, কিন্তু সমস্ত সব কিছু জানি না বলতে পারবো কি না, সবাইকে ক্যামেরায় আনতে পারবো কি না, কেননা আমার শ্বশুরবাড়ি অত মানে এসব পছন্দ করে না, ভিডিও ফিডিও করা একদমই পছন্দ করে না। আমি যেন কি কথা বলছি কার সঙ্গে। আর নিজের গলার নেকলেসটা একটু ঠিক করে নিলাম, উল্টে উল্টে গেছে। দেখো মেয়ের সঙ্গে কি কথা বলছি, আমি আর মেয়ে এখানে দাঁড়িয়ে আছে। আর বিয়ে জানো 3:30 লগ্ন। আর এই যে পেছনে যে হাই করলো কাকে, ওটা হচ্ছে আমার মেজো ননদের ছোটো ছেলে। এবার আমার বড় ননদ আশীর্বাদ করছে।
আজকে মানে নায়িকাকে, নায়িকা অর্থাৎ আমার বৌমা। আর এই যে আমার বড় ভাসুর থালা ধরে দাঁড়িয়ে রয়েছে, ধান দুর্ব মানে ধরে, আর বড় ননদের পেছনে ওটা আমার বড় যা, অর্থাৎ তারই ছেলের বিয়ে আজকে। দেখো মিষ্টি খাওয়াচ্ছে। তোমাদের কিন্তু আওয়াজগুলো শোনাতে পারছি না, তো ওই জন্য একটু কেমন কেমন লাগছে। এই যে এই বুড়োটাকে দেখে নাও, ফটো তুলেছি, প্রচুর ফটো তোলা হয়েছে, ক্যামেরাতেও তোলা হয়েছে, ক্যামেরাতে এগুলো দেখাতে পারবো না। এই যে আমাদের ফুল পরিবার, মানে আমরা চারজন সদস্য। আমার মেয়ে বসে রয়েছে শ্রেয়সীদির পাশে। বৌদি হবে না, বৌদি হবে না, অর্থাৎ বলেছে আমাকে বৌদি বলবে না, আমাকে দিদিই বলবে। এই দেখো ছেলেও বলছে আমি তুলবো, আমি তুলবো। এই যে দুই ভাই বসে বৌমাকে নিয়ে, মাঝখানে বৌমা। আর এই দেখো এটা হচ্ছে আমার ভাগ্নে জামাই, আমার ছেলের সঙ্গে তুলেছে। আর এই যে সবুজ কাপড় পরা, এটা হচ্ছে আমার ছোটো ননদ আর আমি। এই যে দুই ভাই, এটা হচ্ছে বড়দা, আর এই যে এটা তো আমারটা। এই যে আজকের হচ্ছে নায়ক পিকাই, এই ছেলের নাম পিকাই, এই আমেরিকায় চাকরি করে, আমেরিকায় থাকে, প্রফেসর ইনি, এরই বিয়ে। ইনি আবার বলছি কি সম্পর্কে আমার ছেলে। আর এই দেখো সবাই মিলে তুলেছি এর সঙ্গে। দেখো কেমন ধারা আজকের বরটা কেমন ধারা হয়েছে, অবশ্যই বর বউ তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমি আবার পিকাইয়ের সঙ্গে তুললাম, এই পিকাই দাঁড়াও তোমার সঙ্গে তুলবো। এই যে আমার ছেলে মেয়ে ব্যস্ত হয়ে গেছে, আমি দাদার সঙ্গে তুলবো, দাদার সঙ্গে তুলবো। এই যে কত নকশা করে যে ফটো তোলে এরা, ফটো তোলাই শেষ হয় না। সবাই তাই বলছে, শুধু ক্যামেরাম্যান ডাকছে আর ফটো ডাকছি, আর মানে এক একটা পোজে এক একজনা ফটো তুলছে। কেমন হয়েছে ফটোগুলো অবশ্যই জানাবে। এই দেখো এটা আমরা তিন যা, বড় যা, মেজো যা আর আমরা।